নতুন জায়গায়, নতুন দেশে, দেশেও ঠিক নয়, বিদেশে প্রথম সূর্য ওঠা, এর অনুভূতি আলাদা, একেবারেই আলাদা। এখন বাজে সকাল আটটা, আর এখানে সূর্য এরকম বেলা করেই ওঠে। ঘুম থেকে উঠলামই একটু লেট করে, কাল শুতেও অনেক লেট নাইট হয়ে গেছিলো। আর এখানে ঠান্ডাটা না, আমাদের ওখানকার দার্জিলিং বা গ্যাংটকে যেরকম ঠান্ডা হয় ওই রকম টাইপের ঠান্ডা, বরফের ঠান্ডা। দেখুন বিভিন্ন বাড়িতে কিন্তু রুম হিটার বা চুল্লি জ্বলছে এবং তার ধোঁয়াগুলো ছাদ থেকে বেরোচ্ছে। আমি আছি এখন বার্সেলোনা, স্পেনে, আর যে অঞ্চলটায় আছি তাকে বলছি সাগ্রাদা। অসম্ভব ভালো লাগছে আকাশটা, আপনাদের সঙ্গে তাই শেয়ার করা।
আজকে সকালে উঠতেই অরিন্দম বলল সুন্দর রোদ উঠেছে, চলো কোথাও বেরিয়ে আসি। বেড়াতে যাব, আবার লাঞ্চও করতে হবে, তাই ঝটপট কলকাতা থেকে নিয়ে আসা এরকম আর মাছ দিয়ে আর রসুন দিয়ে একটু শিম, বেগুন, আলু সব কিছু দিয়ে ঝোল বানালাম, আর তার সাথে বানিয়ে নিলাম ভাত। ব্যাস, এটাই আজকের লাঞ্চ। আর লাঞ্চ করেই একটু ঘুরতে যাব। কোথায় বেড়াতে বেরোবো সেটা কিন্তু এখন বলবো না, সেটা আপনাদের কাছে সারপ্রাইজ রইল। এখন বেশ কিছু দিনের জন্য আমি কিন্তু এরকম সকাল সকাল উঠেই রান্না করে নেব বলে ঠিক করেছি। তার কারণ একটু এদিক ওদিক তো ঘুরতে বেরোতেই হবে, আর তার জন্য একটু ঝপ করে রেডি হয়ে নিই। চলুন দেখা হচ্ছে পরে। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর প্রথম যে কাজটা এখানে এসেই করতে হবে, একটা ট্রাভেল পাস করে নিতে হবে। মানে এরকম একটা মেট্রোর মান্থলি, যেটা দিয়ে কিনা মেট্রো বাস সব কিছুতেই এখানে ট্রাভেল করা যায়। পুরো গোটা ইউরোপ মহাদেশ জুড়েই এরকম সিস্টেমটাই আছে উনিশ বিশ করে। তো মোটামুটি আমরা মেট্রোতে উঠে পড়েছি। অনেক দিন বাদে মেয়ে বাবার কাছে গেছে কি না, তাই বসে বসে চুপ করে দেখুন কেমন আদর খাচ্ছে। আর আমি এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। কিছুক্ষণ বাদেই মেট্রো থেকে নেমে পড়ব। এখানে কিন্তু মেট্রো সিস্টেমটাই আলাদা, পরে কোনো এক ভিডিওতে শেয়ার করব। আর এই যে মেট্রো থেকে নেমে পড়েছি। আর এখানে সর্তিদা কথার অর্থ হলো এক্সিট। মেট্রো থেকে নেমে কি সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া। এখন কিন্তু যতই তাপমাত্রা কম হোক না কেন, এই রোদটা থাকার জন্য বেশ মজাই লাগছে হাঁটাচলা করতে। এদিকটায় প্রচুর বাংলাদেশের দোকান আছে, অর্থাৎ বাংলাদেশের ভাইয়েরা এসে এদিকে দোকান দিয়েছে, সে মোবাইলের দোকান হোক, গিফট শপ বলুন, যাই বলুন। তো এই অংশটা আমরা হেঁটে চলে যাব, এখান দিয়ে সবাই হাঁটে এবং এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে।
বন্ধুরা, আজ বার্সেলোনায় আমার ডে ওয়ান, ওয়ান কি টু বলবো, জাস্ট কালকে ইন করেছি। তো আজ আজই যদি আমি ডে ওয়ান ধরি, তো ফার্স্ট যেটা ভিজিট করতে বেরিয়েছি একদম আমাদের নিয়ারেস্ট বিচ বার্সেলোনাতো, এবং সেই বিচে এসে বিচটা কেমন and the environment all about তোমাদের সঙ্গে শেয়ার করব। জাস্ট আমার সঙ্গে লেগে থাকো। আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, তোমরা আমার পাশে থাকো। আরও নতুন নতুন video, travel vlog, updates, dance tutorial সব কিছু পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না। যারা অলরেডি আমার বন্ধু, আমার পুরনো বন্ধুদেরকে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক thank you. So please আমার সঙ্গে থেকো যাতে সুন্দর সুন্দর জায়গা ঘুরতে পারি। আর এটা যেহেতু আমার ফার্স্ট ফরেন ট্রিপ, তো সুন্দর সুন্দর জায়গা তোমাদের পুরো ইউরোপ ঘুরে দেখাতে পারি, all around three sixty degree travel. And চলো তাহলে পরের অংশগুলো দেখো। হুম
ভ্রমণ পিপাসু বাঙালিদের কাছে বিচ বলতেই বারে বারে আমরা ছুটে যাই দীঘা বা পুরী। সাধ্যের মধ্যে সাধ পূরণ হয় বঙ্গোপসাগরের বিচ, ভারত মহাসাগরের বিচ বা আরব সাগরের বিচ। সব দেখা হয়ে যাওয়ার পরে এবার মনটা একটু অন্যদিকে ছুটে যেতে চাইছিল। আর চাওয়ার সাথেই পাওয়া যখন এক হয়ে গেল, তখন দেখে ফেললাম এরকম ভূমধ্যসাগরের বিচ। দেখুন বিচের ধারে কীরকম মোহিত বিক্রি হচ্ছে, ঠিক যেমন চা কফি বিক্রি হয় আমাদের চেনা পরিচিত বাঙালিদের বিচের কাছে, সেরকমই এখানে এরকম মোহিত বিক্রি হয়, কোল্ড ড্রিঙ্কস বিক্রি হয়। এই বিচগুলো কিন্তু কোনোটাই একদমই প্রাকৃতিক নয়, বাইরে থেকে বালি এনে কৃত্রিমভাবে বিচটা তৈরি করা হয়েছে। ভূমধ্যসাগরে খুব উথাল পাথাল ঢেউ না থাকলেও ভালোই কিন্তু মজা লাগছিল। ছোট ছোট ঢেউ আর দূরে ওই ইয়াচগুলো ভেসে বেড়াচ্ছে। এই কিছু দূর আসতেই চোখে পড়লো এরকম স্যান্ড আর্ট। আমাদের পুরীর দিকেও কিন্তু এখন এরকম দেখা যায়। দেখুন এরা এরকম ড্রাগন বানিয়েছে এবং ড্রাগনের মুখ দিয়ে আগুন বেরোচ্ছে। স্যান্ড আর্টটা দেখে একদম ছবি তোলার লোভটা সামলাতে পারলাম না, ভিডিও করে রাখলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এটা নাকি বিচের সব থেকে বেশি ভিড়, ভাবুন। আর আমার কাছে তো কত ফাঁকা বিচ লাগছে। ভূমধ্যসাগরের সৌন্দর্য তবে কিন্তু আলাদা, একদম নীল জল, খুব উথাল পাথাল করা ঢেউ নেই ঠিকই, কিন্তু এখানে বসতে কিন্তু বেশ ভালো লাগছিল। আরও রোদ ছিল কি না তাই জন্য। বিচ থেকে হাঁটতে হাঁটতে দেখলাম আমাদের একদম দেশের বাবার মতনই একটা ছোট বাচ্চাকে নিয়ে বাবা বিচের জলের সাথে প্রথম পরিচয় করাচ্ছে। অনেক মানুষ দেখলাম, নতুন নতুন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসা, শুধু যে এখানকার মানুষ তাই নয়। দেখুন সবাই কীরকম রোদ পোয়াচ্ছে, একটা বাচ্চা বাবার কোলে উঠে চেপে আছে। একটা দেশে থাকা মানেই তার জীবনযাত্রা, তার পরিবেশ সব কিছুকে কিন্তু নজর করতে আমি খুবই ভালোবাসি। বিচের ধারে এরকম জায়গা করা আছে শুয়ে শুয়ে সবাই রোদ পোহাবে বলে, তবে আমার মেয়েটাকে অন্যভাবে আবিষ্কার করলো, উঠে খেলতে শুরু করে দিল। আর এই যে আমরা বিচে বসে কতগুলো ছবি তুলে নিয়েছিলাম।
এরপরে চলে এসেছি ওই যে বললাম ভিউ পয়েন্টটাতে। জলটা দেখুন কত স্বচ্ছ, একদম নিচে পাথরগুলো অবধি দেখা যাচ্ছে। তবে কিন্তু বেশ ভয় করছে, অনেক বড় বড় পাথর। আমার মেয়ে তো এই গ্রিলটা দিয়ে গলা বাগিয়ে দিচ্ছিল। ওই একদম সামনে নোজ মতন যে এরিয়াটা আছে অত দূর অবধি যাওয়া যায়। ওখানে অনেক জাহাজ যাচ্ছে, স্টিমার যাচ্ছে, অনেকে বোটিং করতেও চলে যায়।
এইখানে একটা বিশেষত্ব হলো এখানে সবাই খুব পেট রাখে, সে কুকুর হোক বা বিড়াল। এটা দেখে কিন্তু বড্ড ভালো লাগে। আর দেখুন এখানে কীরকম জিম করার জায়গা।
যাই হোক, এখান থেকে আজ বাড়ি ফেরার পালা। কেএফসি থেকে একটু স্ন্যাক্স খেয়ে বাড়ি ফেরা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য একটি ভ্লগে।
মানু করতে হচ্ছে না।
টাটা।